এদিকে দেখতেছি আপনারা মন্দির পাহারা দিচ্ছেন, কথা বলছেন না কেন? এদিকে দেখলাম আপনারা মন্দির পাহারা দিচ্ছেন। আমরা না দেওয়ার কথা বলছি না, কিন্তু আপনারা মন্দির পাহারা দিলেন, কিন্তু মাজার মধ্যে আক্রমণ করছেন কেন? মাজার শব্দের অর্থ বুঝো? মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের জায়গা। তা আপনি মাজারে হামলা করছেন কেন? এই দেশে যে ইসলামী দলগুলো আছেন, একদিক দিয়ে আছে জামাত ইসলাম, আর একদিক দিয়ে আছে কওমি ইসলাম। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই যে কোরআন মজিদ ফুরকানে হামিদের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। মহান রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, একেবারে অল্প কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। তবে একটা জিনিস ভালো লাগছে, এক সময় আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ আমরা বিক্ষিপ্ত ছিলাম, সবার মধ্যে একটা ঐক্য ছিল না। ঐক্য ছিল, কারণে অকারণে ঐক্যগুলো কি হয়ে গিয়েছিল? নষ্ট হয়ে গিয়েছিল। আমি এখন থেকে প্রায় 2 বছর আগ থেকে পর্যন্ত আমি দেখতে পাচ্ছি এই সংগঠনটা আমরা পয়সা উপার্জনের জন্যে না, এটা তো দ্বীনের জন্যে, সত্যিকার দ্বীনের জন্যে, দ্বীন মানুষকে বোঝানোর জন্যে, এটা তো দুনিয়া কামানোর জন্য তো সংগঠন না। দুনিয়া কামানোর জন্য যে সংগঠন হয়, তো আমাকে তো কাজ সংগঠন অনেক আছে, কথা বলছেন না কেন? এটা তো আল্লাহ এবং আল্লাহর রসুলের দ্বীনকে অক্ষুণ্ণ রাখার জন্যে, মজবুত রাখার জন্যে। কারণ কোনো একটা ফসলের জমিন যদি এখানে যারা করা হয়, এখানে দেখবেন যে অনেক আগাছা উঠবে। ফসলি ক্ষেতের মধ্যে কি উঠবে? অনেক আগাছা বলে না, আগাছা উঠে।
তো আগাছা ওঠার কারণে তো যারা মালিক এরা কি করবে জানেন? এরা ক্ষেতের মধ্যে বিষ মারবে, বাজার থেকে লোক এনে আগাছাগুলো কি করতে হবে? আগাছাগুলো পরিষ্কার করতে হবে। যদি আগাছাগুলো পরিষ্কার করা না হয়, আমাদের আসল ফসল নষ্ট হয়ে যাবে। আহলে সুন্নাত ওয়াল জামাত যুগ যুগ ধরে এই দায়িত্বটা পালন করে যাচ্ছে। আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে এগুলো বুঝে না এমনও অনেক মানুষ, পাবলিক না, আমাদের অনেক হুজুরও আছে আহলে সুন্নাত ওয়াল জামাত এটা কি? दहर में दहर में बातलों की सवालात का बन के अहमद रजा एक जवाब आ गया, बन के शेरे बांग्ला এক জবাব আ গয়া। আপনারা বিরক্ত হচ্ছেন, আমি তো দেখতেছি। মুস্তফা আ গয়ে, ইনকলাব আ গয়া, कंकरों को भी तर्ज़े खिताब आ गया। প্রাণপিসা ভাইয়েরা, আমার নবীর যে বাগান, এত সুন্দর বাগান, আমাদেরকে বিশ্ববাসীকে আমার নবী যে সুন্দর একটা বাগান উপহার দিয়ে গেছেন, এটা ইসলামের বাগান। আপনার কথা বুঝতেছেন আমার? এখন ফল আসামে লড়াচড়া করে দিন আল্লাহ সমস্যা। বাবু তোমরা একটু নড়াচড়া করিও না, এমনি বসে থাকো। আপনারাও বিরক্ত হচ্ছেন, আমি দেখতে পাচ্ছি। আমি কি বলছিলাম মনে আছে? কি বলছিলাম? আমার ভাইয়েরা একটু দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা নাবিয়িনা তা আমি বুঝাতে চাচ্ছিলাম, যুগে যুগে কালে কালে যুগের পরিবর্তনে ইসলামের নামে মুসলমানের সমাজে, মুসলমানের ঘরে ইসলামের নামে এমন এমন দর্শনগুলো ঢুকিয়ে দেওয়া হয়, যেগুলো সাধারণ পাবলিক না, অনেক আলেমরাও এই ভুলগুলো বুঝতে পারে না, ধরতে পারে না, ঠিক কিনা ভাইয়েরা আমার? যার কারণে আজকে ইসলামের নামে মুসলমানের মধ্যে অনেক বিভক্তি। আহা, ফোয়া কতক্ষণ আবার বলছি মিদ্যা। আর মেধা ছড়িলে তো বুঝিবি তোরা। বলতে চাচ্ছিলাম, ইসলামের নামে ইসলাম বিরোধী দর্শনগুলো যুগে যুগে কালে কালে মুসলমান সমাজের ভিতর কি করা হয়? ঢুকিয়ে দেওয়া হয়। যেমন এজন্যে আমার আল্লাহ শতাব্দীর শুরুতে, শতাব্দীর মাথায় এমন একজন ব্যক্তিকে আল্লাহ পাঠিয়ে দেন, মাইয়ুজাদ্দিদু, যেই ব্যক্তিটা এই ইসলামকে, এই মুসলমানের সমাজকে অপসংস্কৃতি থেকে এগুলোকে সংস্কার করা হয়, ঠিক কিনা ভাইয়েরা আমার? এদেরকে সংস্কারক বলা হয়, মুজাদ্দেদ বলা হয়। যুগে যুগে কালে কালে আল্লাহ মুজাদ্দেদ পাঠিয়ে দেন, যারা এগুলো কি করেন? সংস্কার করেন। আপনারা কি বিরক্ত হচ্ছেন? আমরা যেই যুগে আসলাম, আপনারা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা আছেন, আপনারা দেখবেন যে এমন হুজুরও আছে এখনো পর্যন্ত সে অনেক হাদিসের কিতাব তালাশ করছে, এখনো পর্যন্ত কলমাটা তালাশ করে পায় নাই। তা আপনারা বলেন, একজন হুজুর যদি এই ধরনের বক্তব্য দেয়, আমি অনেক হাদিসের কিতাব তালাশ করলাম, আমি কলমাটা কোথাও পাইলাম না, এখন বলুন তো আপনারা, সাধারণ পাবলিকের প্রতিক্রিয়া কি হবে? তা আসলে তার নসিব খারাপ। জি, আমাদের চট্টগ্রামের ভাষা বললে বুঝবেন, যাল্লাই নাই, তাহলে মেজইনে বাড়িত নাই। আবার একজন বের হলো আরেক ধরনের, কি, কলমাটা একসাথে লেখা যাবে না।
আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের গুরুত্ব কখন বুঝবেন? একটা লজিক মনে রাখবেন, তুরাফুল আশিয়া বিআজদাদিহা, বস্তুর পরিচয় বিপরীত বস্তু দিয়ে। আজকে সুন্নিয়ত তো না, অনেক মুসলমানের ছেলেরা islam বুঝে না। কি বললাম? অনেক মুসলমানের ছেলে মেয়েরা islam বুঝে না। কেন বুঝে না? কারণ islam বিপরীত যে ধর্ম আছে, ধরেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জুম্মা, চাকমা, বিভিন্ন ধর্ম আছে না? তা আমি যদি জিজ্ঞাসা করি, আচ্ছা, তুমি হিন্দু ধর্ম সম্পর্কে কিছু বলো তো, বৌদ্ধ ধর্ম সম্বন্ধে কিছু বলো তো, তাদের ব্যক্তিগত জীবনের বিধান কেমন, পারিবারিক জীবনের বিধান কেমন, সমাজ জীবনের বিধান কেমন বলো তো, কয়জনে বলতে পারবে? তো যেহেতু আমরা islam বিপরীত যে ধর্ম আছে, ওই ধর্ম সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, আপনার কোনো আইডিয়া নেই, তো আপনি islam বুঝবেন কোত্থেকে? দিনের পরিচয় রাত দিয়ে, রাতের পরিচয় দিন দিয়ে। তা আমি কয়েকটা জিনিস তুলে ধরবো যাতে আপনাদের মেমোরিতে আসে। মনে করেন হিন্দু ধর্ম, আমি কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা আমার অভ্যাস নাই, আমি শুধু কিছু দর্শন তুলে ধরব। যেমন হিন্দু ধর্ম, আপনারা যারা বাংলা শিক্ষিত, ইংরেজি শিক্ষিত মানুষ, আপনারা এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা খুলবেন। কি নাম? এই তারা কইতো না, এখন দুগুত তুললেন। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা খুলবেন। এটা ইংরেজি ভাষায় লেখা হলো, এটা বাংলা একাডেমি বাংলা ভাষায় রূপান্তর করেছেন। তোঁয়ারা হুজুর অল বইস্যে দে আঁর ফিছদি, আঁর ঢাকদি অইলে আঁরে এক্কান হেল্প গরিত ফাইত্তো। তোঁয়ারা তো, তোঁয়ারার ইন শেষ হয়ে গিন আমার পছন্দনীয় না। আমাদের পাশে আলেম ওলামা থাকলে আমাকে কি করতে পারবে? হেল্প করতে পারবে। আর শ্রোতা বেগ্গুন আঁত্তুন 10 মাইল দূরে। এগুলো আরেকটা সুন্নত বিরোধী কাজ। আমি যাকে বলবো, শ্রোতা আমার সামনে থাকতে হবে। আচ্ছা, যাই হোক, এগুলা পরিবেশ হয়ে গেছে, করার তো কিছু নেই। আমি অনেক জায়গায় বলছি, তোমরা আমার সামনে চলে আসো। তো যাই হোক, কি বলছিলাম? এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা। এখানে।